গল্পের নাম Vuture tala। ঘটনাস্থল শান্তিনিকেতন সংলগ্ন একটি পুরনো জমিদার বাড়ি। অভিনব একজন শহুরে যুবক পুরনো বাড়ির ছবি তোলার নেশায় গ্রামে আসে। শুনেছে এক পরিত্যক্ত জমিদার বাড়ি আছে, যেটায় কেউ আজ পর্যন্ত রাত কাটাতে পারেনি। কারণ ওই বাড়ির মূল দরজায় একটা লাল রঙের তালা ঝুলে আছে। যেই খোলে সে আর ফেরে না। অভিনব মজা ভেবে রাতে একাই ক্যামেরা নিয়ে ঢুকে পড়ে সেই বাড়িতে। দরজার তালাটা খোলাই ছিল। সেভাবে কেউ বোধহয় আগেই ঢুকেছে। কিন্তু ভিতরে গিয়ে সে যা দেখে তাতে তার গায়ে কাঁটা দেয়। ঘরের মধ্যে ঘরের দেয়ালে পুরনো চিত্র, জমিদারের ছবি। কিন্তু আশ্চর্যের বিষয়, সব ছবিতেই জমিদার একা নন, তার পাশে এক অচেনা লোক দাঁড়িয়ে, এবং সেই লোকের মুখ পুরোটা ঝাপসা। অভিনব ছবির দিকে তাকিয়ে থাকতে থাকতে বুঝতে পারে তার নিজের মুখও যেন ছবিতে ফুটে উঠছে। একসময় ক্যামেরার স্ক্রিনে সে দেখে তার পেছনে কেউ দাঁড়িয়ে। সে ফিরে তাকায়, কেউ নেই। কিন্তু ঠিক তখনই দরজা বন্ধ হয়ে যায়, ঘরের আলো নিভে যায়। একটি কণ্ঠস্বর অন্ধকারের মধ্যে কানে আসে ফিসফিসানি, আমার তালা খুলেছিস, এখন তুইও আমার হয়ে থাকবি চিরকাল। অভিনব দৌড়ে বেরোতে গিয়ে দেখে দরজা বন্ধ, জানালাও লোহার শিক দিয়ে আটকানো। দেয়ালে হঠাৎ নতুন ছবি আঁকা হয়ে গেছে, একজন ক্যামেরা হাতে যুবক, যার মুখটাও এখন ঝাপসা। শেষ দৃশ্য। পরদিন গ্রামের লোকজন দেখতে পায় তালা আবার লাগানো, কিন্তু এবার তালার নিচে ছোট করে লেখা, আর এক আত্মা যোগ হল। অভিনবের খোঁজ আর কেউ কোনোদিন পায়নি। শুধু ক্যামেরাটা পরে পাওয়া যায় বাড়ির বারান্দায়, যাতে শেষ ছবিটি ছিল, তার নিজের ঝাপসা মুখসহ।